Darshan Shiksha চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সংসদ কর্তৃক প্রকাশিত ক্লাস 12 এর philosophy সিলেবাসটি। তোমরা হয়তো অনেকেই ক্লাস 12 এর পড়াশোনা চালু করে দিয়েছো, তবুও আজকে আমি তোমাদের সাথে সিলেবাসটি শেয়ার করতে চলেছি। তার একটাই কারণ যে অফিসিয়ালি যে সিলেবাসটি দেওয়ার হয়েছে সেটা সম্পূর্ণ ইংলিশে রয়েছে, তো আমি চেষ্টা করছি সেটারই বাংলাটা তোমাদের সামনে তুলে ধরতে। চলো দেখে নিই সিলেবাসটিতে কি রয়েছে। প্রথমেই বলি, ক্লাস 12 এর সিলেবাসটিতে রয়েছে দুটো সেমিস্টার, সেমিস্টার 3 এবং সেমিস্টার 4। সেমিস্টার 3-তে থাকছে 40 নম্বর এবং সেমিস্টার 4-এ থাকছে 40 নম্বর, আর 20 নম্বর থাকছে তোমাদের প্রজেক্ট ওয়ার্কে। তো সেমিস্টার 3-তে আমাদের কি কি পড়তে হবে একটু দেখে নিই। প্রথমেই রয়েছে ইউনিট 1। ইউনিট 1-এ রয়েছে ক বিভাগে অধিবিদ্যার ভূমিকা। অধিবিদ্যার ভূমিকা যে সমস্ত টপিকগুলো রয়েছে, প্রথমেই রয়েছে পাশ্চাত্য অধিবিদ্যা, তারপর রয়েছে দ্রব্য, দ্রব্য হচ্ছে Descartes, Spinoza, Leibniz, Locke, Berkeley এবং হিউমের মত, এগুলো পড়তে হচ্ছে। তিনে রয়েছে কার্যকারণ তত্ত্ব, কার্যকারণ বিষয়ে সতত সংযোগবাদ ও কার্যকারণ বিষয়ে প্রসক্তি তত্ত্ব, অর্থাৎ কার্যকারণ তত্ত্ব থেকে সতত সংযোগবাদ এবং প্রসক্তি তত্ত্ব, এই দুটো বিষয় পড়তে হচ্ছে। তারপরে 4 নম্বরে রয়েছে দেহ মন সমস্যা। দেহ মন সমস্যা থেকেও দুটো টপিক রয়েছে, প্রথমে রয়েছে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ এবং রয়েছে সমান্তরালবাদ। তারপরে আসি বিভাগ খ। বিভাগ খতে রয়েছে ভারতীয় অধিবিদ্যা। ভারতীয় অধিবিদ্যার মধ্যে কি পড়ছে? বেদান্ত। বেদান্ত থেকে তোমাদের পড়তে হচ্ছে দ্বৈতবাদ এবং অদ্বৈতবাদ, ব্রহ্ম এবং মায়া। তারপরে আসি ইউনিট 2। ইউনিট 2-তে রয়েছে নীতিবিদ্যা, রাষ্ট্রদর্শন এবং সমাজ দর্শন। এই নীতিবিদ্যা থেকে তোমাদের পড়তে হচ্ছে কান্ট, মিল, বেনথাম এবং পরিবেশগত নৈতিকতা। আর সমাজ বা রাষ্ট্রদর্শন থেকে পড়তে হচ্ছে মৌলিক ধারণা, সমাজ, সম্প্রদায়, সংঘ সমিতি, অনুষ্ঠান প্রতিষ্ঠান, রাষ্ট্র ও আইন। এই বিষয়গুলো তোমাদের ইউনিট 2-তে থাকছে। সেমিস্টার 4-এ, সেমিস্টার 4-এও থাকছে তোমাদের 40 নম্বর, আগেই বলেছি। তো সেমিস্টার 2-তেও থাকছে দুটো ইউনিট। প্রথম ইউনিটে থাকছে পাশ্চাত্য যুক্তি বিজ্ঞান অর্থাৎ লজিক। তো লজিকের প্রথমেই থাকছে ক বিভাগে সাংকেতিক যুক্তিবিজ্ঞান। এই সাংকেতিক যুক্তিবিজ্ঞানে কি কি বিষয়গুলো রয়েছে? সত্যাপেক্ষক বা অপেক্ষক, গ্রাহক এবং ধ্রুবক। তারপর রয়েছে সত্যাপেক্ষ বচন। সত্যাপেক্ষক বচনে কি কি রয়েছে? নিষেধক, সংযোগিক, বৈকল্পিক, বস্তুগত সংশ্লেষ এবং বস্তুগত সমমানতা।
তারপরে রয়েছে নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য এবং লাস্ট রয়েছে নিরপেক্ষ বচনের ভেনচিত্র। আর রয়েছে সত্য সারণী প্রয়োগ করে বচনাকারের সত্যমূল্য বিচার এবং যুক্তির আকারের বৈধতা বিচার। এবং এখানে রয়েছে শত সত্য বচন, শত মিথ্যা বচন আর আপত্তিক বচন। তারপরে খ বিভাগে রয়েছে আরোহ যুক্তি। আরোহ যুক্তি থেকে তিনটে টপিক রয়েছে, আরোহ অনুমানের প্রকৃতি, কারণ এবং মিলের পরীক্ষামূলক অনুসন্ধান পদ্ধতি। এই তিনটে বিষয় তোমাদের সেমিস্টার 4 এর ইউনিট 1-এ থাকছে। এবার যাই ইউনিট 2। ইউনিট 2 এ রয়েছে রবীন্দ্রনাথের মানবতাবাদ, 2 রয়েছে স্বামী বিবেকানন্দের কর্মযোগ এবং 3 নম্বর রয়েছে মহাত্মা গান্ধীর অহিংসা। তো এই হচ্ছে তোমাদের ক্লাস 12 এর সিলেবাস। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও এবং কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে পোস্ট করো। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।